চুরি যাওয়া বাইক মালিকের হাতে তুলে দিল ট্রাফিক দপ্তর। ট্রাফিক পুলিশের অভিযানে চালানো হয় বা চালানোর সময় বটতলা থেকে উদ্ধার চুরি যাওয়া বাইক, তবে উধাও বাইক চোর। বুধবার ট্রাফিক পুলিশের ডিএসপি দীপক কুমার সরকার মালিকের হাতে বাইকটি তুলে দেন। গত উনিশে জুলাই ভারত বাংলাদেশ সীমান্তবর্তী এলাকার নিশ্চিন্তপুর ঈশান চন্দ্রনগর স্কুলের সামনে থেকে একটি বাইক চুরি হয়েছিল। পরবর্তী সময়ে এই বিষয়ে বাইকের মালিক আমতলী থানায় একটি চুরির অভিযোগ দায়ের করেন। মঙ্গলবার ট্রাফিক পুলিশ অভিযান চালানোর সময় বটতলা এলাকা থেকে বাইকটি উদ্ধার করে। বাইকটির নাম্বার প্লেট ঠিকভাবে না থাকায় সন্দেহ হয় পুলিশের। বাইকটি উদ্ধারের পর ট্রাফিক পুলিশ বিভিন্ন থানায় বিষয়টি জানিয়ে দেয়। খবর পেয়ে চুরি যাওয়া বাইকের মালিক প্রসেনজিৎ চৌধুরী থানায় অভিযোগ বা যোগাযোগ করেন। এবারে বুধবার বাইকের মালিকের হাতে ট্রাফিক দপ্তরের পক্ষ থেকে বাইকটি তুলে দেওয়া হয়। এই বিষয়ে বিস্তারিত জানিয়েছেন ট্রাফিক পুলিশের ডিএসপি দীপক কুমার সরকার। চুরি যাওয়া বাইক ফিরে পেয়ে মালিক প্রসেনজিৎ চৌধুরী ট্রাফিক পুলিশকে আন্তরিক ধন্যবাদ জানান।
সবাইকে শুভ সকাল। আজকে সর্বপ্রথমে আমি আমার এখানে যারা উপস্থিত সকল সাংবাদিক ভাই এবং বন্ধুরা, সবাইকে আমার ব্যক্তিগত তরফ থেকে এবং আমাদের এসপি ট্রাফিকের পক্ষ থেকে প্রীতি এবং শুভেচ্ছা কামনা করছি। আজকে আমরা এখানে সমবেত হওয়ার ছোট্ট একটা উদাহরণস্বরূপ কারণ কারণটা হচ্ছে এই মাসের পনেরো তারিখ হইতে আগামী পঁচিশ তারিখ অবধি আমাদের ট্রাফিক ডিপার্টমেন্টে একটা স্পেশাল এনফোর্সমেন্ট ড্রাইভ চলছে। সেই অনুযায়ী গত একুশ তারিখ বিকাল আনুমানিক পাঁচ ঘটিকার সময় বটতলাস্থিত আমাদের হাওড়া পুরনো ব্রিজের মধ্যে কর্নারটার মধ্যে A S I Biplab Dutta, constable Pankaj Debnath, S P Tuhin Dutta, S P Ripon Roy এর একটা গ্রুপ আমরা বাইক চেকিংয়ের জন্য দাঁড়িয়েছে। তখন ট্রাফিক রুল ভায়োলেশন একটা বাইক এখানে যাচ্ছে, সেটা নাম্বার প্লেটটার মধ্যে দেখা যাচ্ছে নাম্বার প্লেটটা অস্পষ্ট এবং সেটা টেম্পারিং করে রাখছে। তখন সেটাকে দাঁড়া করানো হয়। তখন পেছন দিকে দেখা যাওয়া যায় পেছন দিকে এটা নাম্বার প্লেটও নেই। তখন সেই নাম্বারটা দিয়ে চার্জ করা হয়, দেখা যাচ্ছে ওটা পলিউশন দু হাজার তেইশে তেরোই জুলাই শেষ হয়ে গেছে। তখন তারা বলছে যে বাইকটা পলিউশন নেই, এটা ফাইন কাটতে হবে। এ কথা বলার সঙ্গে সঙ্গে যিনি বাইক রাইডার উনি শরীরের যে একটা আমরা নর্মাল মানুষের যে একটা জিনিস থাকে সেটা হচ্ছে অন্যমনস্ক লাগছে, নাড়াচাড়া করছে, মানে চলে যাবে এখান থেকে, ঘাম ঘাম জড়াচ্ছে। এরপর না বাইকটা কার? বলে আমার কাকার বাইক।
কাগজপত্র উঠে দেখো, তো কাগজপত্র বাড়িতে আছে। সেই বলতে বলতে সেখানে যে এসপি রিপন রায় আছে, তার বাড়িও নিশ্চিন্তপুরে, আমতা আন্ডার আমতলি পিএস। সে মনে মনে বলছে, এই বাইকটা কিছুদিন আগে আমাদের পাড়ার একটা বাইক চুরি হয়েছে, মনে হয় সেই চুরির বাইকটা এটা। সে কথা বলার সঙ্গে সঙ্গে যে বাইকটা ছিল সে পেছনের দিকে হঠাৎ করে দৌড়ে আমাদের ফরেস্ট অফিসের যে রুটটা আছে এই রুটে চলে যায়। তাকে ধরা যায়নি, কেননা ওই সময়টার মধ্যে আমাদের ট্রাফিক অনেকটাই বেশি, তার জন্য ওকে পাওয়া যায়নি। তারপর বাইকটাকে আমরা ট্রাফিক ইউনিটে নিয়ে আসি এবং একটা ইনকোয়ারি করে দেখি এবং জানতে পারি ওনার নাম, যে মালিকের নাম, মালিকের নাম প্রসেনজিৎ চৌধুরী, বাবার নাম প্রমোদ চৌধুরী, বাড়ি নিশ্চিন্তপুর, আন্ডার আমতলি পিএস। তখন তাকে ফোন করা হয় এবং আসে। আসার পর তাকে জিজ্ঞেস করি কী হয়েছে। তখন ও বলেছে, উনি বলেছেন যে আমি উনিশ তারিখ বিকেলবেলা আমার এই পাশের বাড়ির গ্রামে হরিপুরে মৃণাল চৌধুরীর বাড়িতে ইলেকট্রিশিয়ানের কাজ করার জন্য আমি যাই। আমি তাদের বাড়িতে ঢোকার সময় গেটের বাইরে বাইকটা রেখেছি। আমি কাজ করার পর যখন রাত দশটার সময় বেরিয়েছি, দেখলাম বাইকটা আমার এখানে নেই। তখন তাই উনি ওনার সাধ্যমতো দু তিন জায়গায় দেখেছেন আশেপাশে কেউ রেখেছে কিনা, ও আর পায়নি। তখন পরদিন সকালবেলা উনি আমতলী থানায় এসে একটা জিডিএনডি করে, জিডিএনডিটা আমরা আঠারো ডেট বিশ সাত দুই হাজার পঁচিশ, যেটা আমরা ওখানে ওই জিডিএনডি নিয়ে আমরা কাগজটা নিয়ে আসছি। তো উনি জিডিএনডি হচ্ছে বিশ তারিখ, আমরা একুশ তারিখ সন্ধ্যার সময় চব্বিশ ঘন্টার মধ্যে আমরা সেই বাইকটা আমরা রিকভারি করতে পেরেছি। রিকভারির পর আমরা আজকে আপনাদের সামনেই সে যে প্রকৃত মালিক প্রসেনজিৎ চৌধুরীর হাতে আমরা ও বাইকটা ওনাকে তুলে দেবো। আমি পাশাপাশি বলতে চাই, আমরা ট্রাফিক দপ্তর সচেতনামূলক করার কাজ করার পাশাপাশিও কারোর হারিয়ে যাওয়া, কারোর মিসিং হওয়া জিনিসপত্র আমরা মানুষকে পাইয়ে দিয়ে বা প্রকৃত মালিকের হাতে হস্তান্তর করতে আমরা সন্মুখ হতে পারি করতে পারি।
Bureau report, C N E T V.
C N E T V, channel for news and entertainment.